জয় বাবা বিবেকানন্দ।
স্বামী বিবেকানন্দকে দেখি আজ গুড মর্নিং, শুভ সকালটা শুরু করলাম। সবাই নিশ্চয় ভালো আছেন, আমিও ভালো আছি। কিন্তু ওয়েদার মানে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু হচ্ছে, আছে মানে হচ্ছে, হ্যাঁ ভোর থেকে হচ্ছে, রাত্রি থেকে হচ্ছে। তো অত বুঝতে পারি, জানলা দরজা বন্ধ ছিল, এখন মোটামুটি হচ্ছে। ঠিক আছে, সঙ্গে থাকুন সবাই। বিবেকানন্দের গুড মর্নিং সকালবেলা দেখিয়ে সবাই নমস্কার করে নিন, সঙ্গে থাকুন। আর বেশি কথা বলছি না, গাড়িতে খুব আওয়াজ হচ্ছে, আসুন আওয়াজ আসুন।
এখানে একটা ঝুলছে। ছোট ছোট গোলাপগুলো পরপর এবার ফুটতে শুরু করেছে। এই দিকটাও দেখছি ফোটার অপেক্ষায়। কুড়িগুলো খুব সুন্দর হয়েছে। এদিকে হলুদ কালারের ফুলগুলো কতগুলো হয়েছে। এই যে হলুদ কালারের ফুল লাইন দিয়ে হয়েছে। এখানে জবা ফুলও হয়েছে, ও নিচের দিকে ঝুলছে। আজকে স্পেশাল মশলা দিয়ে পটল ভাজা, দারুণ ব্রাউন কালার হয়েছে, দারুণ লাগবে টেস্ট।
আজকে পটলগুলো না ভাজবো অন্যরকম করে। হ্যাঁ, এই যে দুফালি করে নিয়েছি, একটু করে ছুলে নিয়েছি, দুফালি করে নিয়েছি, তাহলে চামচ দিয়ে এগুলোকে সব বার করে নেবো।
হুম হুম
এই যে কাঁচা লঙ্কা, আদা আছে, আর গরম মশলা আছে, কাজু আছে, গোলমরিচ আছে, একটু পোস্ত আছে। হ্যাঁ, আর এটা এবারে বাটবো। সবকিছু দিয়ে দিচ্ছি, কাজু দিয়ে একটু পোস্ত টোস্ত, জিরে, আদা বাটা হয়ে গেছে।
বাটা হয়ে গেছে,
হ্যাঁ, চাল গুঁড়ি দিলাম। হ্যাঁ,
বেশ সুন্দর করে মাখা হয়ে গেছে।
হ্যাঁ,
এটা কি করতে চাইছো?
এটা হচ্ছে মশলা দিয়ে পটল ভাজা।
মশলা দিয়ে পটল ভাজা।
হ্যাঁ
মশলাটা তৈরি করলে এইভাবে করে এবার পটলগুলোর মধ্যে মশলাগুলো ভরে দিচ্ছ।
হ্যাঁ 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 হুম হুম পুরো ভরে নিয়েছি।
আচ্ছা, এবার ভাজবে। পটলগুলো সব মশলা ভরা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মশলা আর কি। আগে
এইভাবে ভাজতে দিয়ে দিয়েছে, ভাজা হোক।
হুম হ্যাঁ হুম চাপা দিয়ে দিয়েছিলাম, বুঝলে।
হুম, ব্রাউন হয়ে ভাজা হোক। বাহ, খুব সুন্দর ব্রাউন ব্রাউন ভাজা হোক।
হ্যাঁ
বাহ, খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে মশলা দিয়ে পটল ভাজা।
হ্যাঁ হ্যাঁ, মশলা দিয়ে পটল ভাজা।
বাহ, খুব সুন্দর করে ভাজা ভাজা হয়েছে, ব্রাউন হয়ে।
হ্যাঁ, দুদিকটা দুদিকটাই ভাজা হয়ে গেছে।
হ্যাঁ, তাহলে কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, কমপ্লিট।
হুম, আজকে তোর মা মশলা দিয়ে পটল ভেজেছে, দেখ
হুম। বাবা,
খেয়ে দেখে বল কেমন হয়েছে।
খেয়ে দেখে বল কেমন টেস্ট হয়েছে। হ্যাঁ ওইটা খা, হ্যাঁ খেয়ে দেখ, দেখে বল কেমন টেস্ট হয়েছে।
আহ,
কি রে,
মশলা দিয়ে পটল ভাজা
দারুণ, দুর্দান্ত,
আসলে কি কি মশলা আছে ভিডিওটা দেখতে হবে।
হেভি।
কি কায়দায় করেছিস, পুরো ভিডিওটা না দেখলে তো আর বুঝতে পারবে না।
হুম,
টেস্ট দারুণ হয়েছে।
কেমন হয়েছে রে টেস্ট?
হেভি হেভি, দারুণ দারুণ, দুর্দান্ত টেস্ট।
পটলের ভেতরে ওগুলো সব আগে,
না, ভিডিওটা দেখতে হবে বন্ধুরা, ভিডিওটা দেখবেন ভালো করে।
হুম। স্টাফিংও খুব সুন্দর হয়েছে, পটলটা খুব ভালোভাবে ভাজাও হয়েছে, দারুণ হয়েছে।
হ্যাঁ আরে বেশ ব্রাউন করে ভেজেছে, টেস্ট ভালো হয়েছে বল, দারুণ।
হুম হুম হুম
ঠিক আছে, তোমার বন্ধু দিয়ে কিছু বলার থাকলে বলো।
হ্যাঁ, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আমি কেমন করে পটলটা ভাজলাম। আর ওইভাবে আপনারা করবেন। আমরা তো পটল ভাজা পটল ভাজা নর্মাল যেভাবে খাই সেভাবে করে খাই, কিন্তু এটা একটা নতুনত্ব, ভালো লাগে।
হুম হুম
হেরফের করে যে কোনো জিনিস করে খেতে তার মুখের টেস্টটাও বাড়ে।
হুম
আর বাজারে এখন প্রচুর পটল, রকমারি পটল, কোন কোন সাইজে নিবে, বেটে পটল, লম্বা পটল, আবার আরো মোটা পটল, মানে রকমারি পটল পাওয়া যায়,
হুম
পাতলা পটল
পাতলা পটল, হ্যাঁ রকমারি পটল পাওয়া যায়। যাই হোক, আমার কর্তামশাই এই পটলটা নিয়ে এসেছে না, আমিও ভাবলাম
হেভি টেস্ট হয়েছে বল। হুম, আমি আমি একটু বড় বড় দেখেই নিয়েছি,
আমি ভাবলাম এভাবে পটলটা এভাবে পটলটা ভাজি, তাহলে সবার খেতে ভালো লাগবে। আর নতুনত্ব একটা স্বাদ পাচ্ছিস না কি রে?
হুম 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 একদম।
কিন্তু বড় হলেও ওগুলো দেশি পটল।
ঠিক আছে, ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলো একটু বারবার দেখবেন আর কমেন্টস করবেন। কমেন্টস পড়তে খুব ভালো লাগে, সবারই ভালো লাগে অবশ্য বন্ধুরা, আমারও ভালো লাগে। ঠিক আছে, আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।